তো আজকে আমরা যে ড্রয়িংটা করব সেটা হচ্ছে একটা পিরামিড, যে পিরামিডটার হাইট হচ্ছে হলো, পিরামিডটার হাইট হচ্ছে হলো নব্বই মিলিমিটার এবং বেজ এইচ, মানে বেজ হচ্ছে হলো এরকম, বেজটা বলতে গেলে তল, যেটা তলটা হচ্ছিল তোমাদের ত্রিভুজ আকৃতিরও হইতে পারে, চতুর্ভুজ আকৃতির স্কোয়ার বেস। এই যে এই বেস, বেজের যে হচ্ছে হলো আমার যে ই অংশটা, সেই ই অংশটা হচ্ছে হলো এইচ, মানে বাহু, মানে পঞ্চাশ। মানে একটা পিরামিড আমাকে আঁকতে হবে যেটার হচ্ছে হলো আমার যে বাহুটা রয়েছে সেই বাহুটা হবে কি আমার পঞ্চাশ এমএম। তো এটাকে আমরা তো আইসোমেট্রিকে আঁকবো। আইসোমেট্রিকে আঁকার মূল নিয়ম হচ্ছে হলো তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথম জিনিসটা হচ্ছে হলো আমাকে যা কিছু হবে তা হবে তিরিশ ডিগ্রি কোণে, এরকম একটা মেইন অ্যাক্সিস দিয়ে এখানে তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি দিয়ে তারপর আমরা ড্র করব। আমরা বেশি কথা না বাড়াই এখন আমরা ড্রয়িংয়ে চলে যাই। আমরা যদি এখন আমার কাছে আমরা বোর্ড ইউজ করছি, বোর্ড ইউজ করে আমরা একটা এইচপি বরাবর মানে আনুভূমিক আনুভূমিক রেখা পর্যন্ত একটা আনুভূমিক রেখা নেই। আমি এখানে হচ্ছে একটা মেকানিক্যাল পেন্সিল ইউজ করছি সূক্ষ্মতার জন্য, এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন মিলিমিটারের। তো আমরা একটা সোজা একটা দাগ দেই, সোজা দাগটা দেওয়ার পর এই যে একটা দাগটা ভিজিবল হয়ে গেল। এখন আমরা যদি এই ভিজিবল দাগটাকে এইটার উপর আমরা একটা লম্ব নেব, যেহেতু এটা বেস তৈরি হয়ে আছে আমরা যে কোনো এইটা দিয়ে একটা লম্ব নিয়ে নিতে পারি। এটার একটা সাইড কিন্তু অলরেডি নব্বই ডিগ্রি এখানে দেওয়া আছে। আমরা নিচ থেকে একটু বেশি ধরে এটার উপর এটা যখন বসিয়ে দিব, এটা বসিয়ে দিলে আমার হচ্ছে হলো এরকম একটা লাইন আমরা বের করতে পারবো। এই লাইনটা আসলে হালকা করে নেওয়া উচিত, পরবর্তীতে এগুলোকে আমরা ডার্ক করে নিব, তাহলে আমার পিরামিডটা আরও ভিজিবল হবে। এখন সবার প্রথম কাজ হচ্ছে আমরা এখন তিরিশ ডিগ্রির কথা বলেছিলাম, এখন আমরা যদি এইভাবে যদি হচ্ছে হলো বোর্ড বাদে এইভাবে যদি আমরা তিরিশ ডিগ্রি অঙ্কন করি, এরকম করে তিরিশ ডিগ্রি এই সাইডে, আবার এইটাকে জাস্ট হচ্ছে হলো এরকম করে একশো আশি ডিগ্রি ফ্লিপ করলে এখান থেকেও আমরা তিরিশ ডিগ্রি নিতে পারি। তিরিশ ডিগ্রি নিলাম, নেওয়ার পর আমরা এখানে আমাদের যে হচ্ছে বেজ এস ছিল পঞ্চাশ, ঠিক আছে, এখানে পঞ্চাশ, এখানে আমরা পঞ্চাশ মাপ নিয়ে নিব। এক জায়গা থেকে বারবার মাপ কপি করব আমরা, এই জন্য আমরা কম্পাসও ইউজ করব। এই ধরো পঞ্চাশ পঞ্চাশ, এখান থেকে এটা হচ্ছে হলো, এখান থেকে যে ডটটা দিলাম এইটা হচ্ছে হলো পঞ্চাশ। তো এই পঞ্চাশটাকে আমরা আমরা কম্পাস দিয়ে মার্ক করে রাখি।
কম্পাস দিয়ে মার্ক করে রাখি। এখন এইটা হচ্ছে নিচের দুইটা অংশ। এখন এই কম্পাসের এই যে মাপটা আছে না, এই মাপটাকে আমরা এখান থেকে এখানে কনভার্ট করব, যেহেতু স্কোয়ার। তাহলে এখান থেকে যদি এমনিও যদি আমি যদি এই পঞ্চাশ থেকে যদি হচ্ছে আমি এরকম করে তিরিশ ডিগ্রি উঠাতাম, তাহলেও কিন্তু এটা সেম জায়গাতে এসে পৌঁছাতো। আমরা এটাকে হালকা করে দাগ দিয়ে দিই, আর এটাকে আবার যদি এরকম করি, তো আমরা চাইলে সরাসরি যোগ করে দিতে পারতাম, কোনো আপত্তি ছিল না। এখন হচ্ছে আমার হাইটের একটা বিষয় আছে, হাইটটা নিতে হবে মুখ্য রেখার সাথে। হাইট আমার কতটুকু আছে, আমি হাইটটাকে যদি মাপি তাহলে এখান থেকে মেপে হাইট হচ্ছে নব্বই, যেহেতু নব্বই হচ্ছে আমরা এখানে নব্বইকে আমরা মার্ক করি নব্বই মিলিমিটার। এই নব্বই মিলিমিটারকে এই যে মার্ক করলাম এখানে নব্বই মিলিমিটারকে মার্ক করার পর পরবর্তী কাজ হচ্ছে এটাকে টান দিয়ে উঠায় এখানে নব্বই ডিগ্রিতে একটা ছোট্ট একটা আমরা দাগ দিব। এই ক্রস পয়েন্টটা থেকে আবার আমরা দুই সাইডে তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি করে বের হবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আঁকতে হবে। আবার সেম নিচে যেরকম কমপ্লিট করেছিলাম ঠিক সেভাবেই যে মাপটা আছে সেই মাপটাকে আমরা কনভার্ট করে, কথা হচ্ছে এই মাপগুলো দেওয়ার পর জিও আমরা কিন্তু এরকম বারবার হচ্ছে আমাদের এরকম করে হচ্ছিল সেট স্কোয়ার না ধরলেও হয়। আমরা যদি যে জাস্ট হচ্ছে হলো যদি আমার কাছে যদি লাইন থেকে যায়, জাস্ট এটা থেকে এটা যদি আমি জয়েন করে দিই তাহলেও কিন্তু হয়। এই যে দুই জায়গায় মাথা ধরে যেহেতু তিরিশ ডিগ্রিতেই আছে, সমান্তরাল যেহেতু আছে, তাহলে আমরা এটাকে এই দাগগুলো কিন্তু হালকা, পরে কিন্তু আমরা কালিকরণ করব। কালিকরণ মানে হচ্ছে ইমেজকে ডার্ক করা। এই হলো। এখন এইটার মধ্যবিন্দুতে হচ্ছে পিরামিডটা মাথাটা যুক্ত হবে, আর এই মাথাটা যুক্ত করতে হলে আমরা এই দুইটা মাথাকে আমরা টান দেই, তাহলে হচ্ছে আমার পিরামিডের যেই টপ পয়েন্ট সেটা হয়ে যাবে। এখন আমরা পিরামিডের লাইনগুলো আঁকি, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত আমরা জয়েন করি লাইনগুলো।
এই, এই হচ্ছে আমার পিরামিড তৈরি হয়ে গেছে। এখন পিরামিডটা যে তৈরি হলো, এখন এগুলোর শেডিং করা বাকি। এখন শেডিংয়ের মধ্যে এটাকে কালিকরণ করতে হবে, শুধু ইমেজ যেটা সেটাকে আমাকে শো করতে হবে। আমরা এই যে পিছনে যে লাইনটা আছে এটা হচ্ছে হলো পিছনে পড়ে গেছে, এই জন্য এটা ডট হয়ে যাবে। আমরা করব কি, ডট করার জন্য আমরা অনেক ধরনের মেথড ইউজ করতে পারি। আর সব থেকে ইজিয়েস্ট মেথড হচ্ছে আমরা একটা রাবার নিব, রাবার নিয়ে জাস্ট হচ্ছে হলো ইয়া করতে, যে আমি পুরোটাই মিটাই দিই, কারণ এটাকে আমি কালিকরণ করে দেখাবো আসলে ইমেজটা তখন দেখতে কীরকম লাগে। যেহেতু পিছন এটা থার্টি ডিগ্রিতেই আছে, আমার কাছে টেমপ্লেট যেহেতু রেডি আছে, এটাকে আমরা এভাবে ধরে এখান থেকে তারপর আবার তোমরা এটা পেন্সিল দিয়েই করবা, কারণ পেন্সিল দিয়ে করলে হবে কি তোমাদের তো কলম ইউজ করার পারমিশন নাই। আর এই জায়গার উপরে হচ্ছে হলো এটাকে হচ্ছে আমরা সলিড করব। এটাকে আমি আঁকার তোমরা মিটানোর দরকার নেই, তোমরা এটার উপরেই কম্পা এটার উপরেই হচ্ছে পেন্সিল দিয়ে দাগ দিবা। আমি তোমাদের দেখতে কীরকম লাগে ইঙ্কিং করলে, এই জন্য এটা আমি হালকা করে মিটিয়ে দিচ্ছি। সবগুলো লাইন যেহেতু হালকা আছে, অতিরিক্ত লাইনগুলো আমরা চাইলে মিটিয়ে দিতে পারি। হালকা থাকলে ওগুলো এনাফ, কারণ দেখলে বোঝা যাবে, বোঝা যায় যে এগুলো আসলে এভাবে আছে, কিন্তু মানে জিনিসটা অনেকটা কি আছে আবার নাই, আছে আবার নাই, অনেকটা জিনিসটা হচ্ছে এরকম। তো ওইখানে আবার এটাকে একটু নিচে নামাই, এই হচ্ছে তিরিশ ডিগ্রি, এখানে তিরিশ ডিগ্রি আগের থেকে আছে, এটাকে আমরা ডার্ক করে দেই, আবার এখানেও এটাকে ডার্ক করে দেই। এই জায়গার লাইনগুলো আমরা লম্বর ওই মাথা পর্যন্ত একটা লাইন যাবে, এটাকে আমরা নাইনটি ডিগ্রি যেহেতু আছে, আঁকার সময় একটু কম বেশি করা যায়, মানে সবার তো আসলে সবসময় হচ্ছিল এক পয়েন্টে বিন্দু আসে না, হালকা একটু কম বেশি হইতে পারে। সেক্ষেত্রে আঁকার সময় একটু নিজের বুদ্ধি খাটায় একটু কম বেশি করে, আর লাইন নেওয়ার সময় অবশ্যই এই কলম অথবা হচ্ছে এটা বসানোর জায়গাটা চিন্তা করে নিতে হবে।
আমরা আসলে মেইন টার্গেটটা হচ্ছে যে কোনো জিনিস ব্যবহার করা শিখতে হবে। আমি বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট দেখো ব্যবহার করতেছি, মানে আসলে অনেকগুলো মেথড থাকে তো, মানে বিভিন্ন রকমের ডিসে হলে যার কাছে সবার কাছে যেটা ইজি লাগে সে সেই সেটাই ব্যবহার করবা। আমরা হাতের কাছে এখন আমি যেটা পাচ্ছি সেটা দিয়েই আঁকতেছি। এ হচ্ছে আমার একটা পিরামিড। এই পিরামিডটা এখন হচ্ছে হলো হাইট দেখাইতে হবে। হাইট দেখানোর জন্য কি করতে হবে, হাইট এবং হচ্ছে হলো একটা বেজের ইয়া দেখাইতে হবে। এই বরাবর যে লাইনটা আছে এটা হচ্ছে হলো উচ্চতা। যেহেতু অলরেডি এখানে একটা দাগ দেওয়া আছে অলরেডি, এই বরাবর এই যে এখান থেকে লাইন দেওয়া আছে, এই দুটো জয়েন করে এইটাকে আমরা জয়েন করে আমরা ডাইমেনশনিং করব। এখান থেকে এটা হচ্ছে নাইনটি এমএম। আর ঠিক এইটার সাথে যে লাইনগুলো বের হয়েছিল এখান থেকে যদি আরেকটু লাইন বের করি, এটা এক্সট্রা একটু লাইন যদি বের করে নিতে চাই করতে পারি, সমস্যা নেই। এই যে লাইন বের করলাম, আবার এইটার সাথে এই বরাবর লাইন বের করলাম, দিয়ে এটার সাথে এরকম থার্টি ডিগ্রিতেই সমান্তরাল লাইন যদি টান দেই, এই হচ্ছে, এটা আমরা নিয়েছিলাম হচ্ছে হলো ফিফটি এমএম। এই হচ্ছে আমার pyramid. Okay, that's all for today.